নমস্কার, আজও একটা অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কটা একজন কমেন্টে বলেছিল এবং সে বলছে অঙ্কটা করে দিতে, এবং তার রিকোয়েস্ট অঙ্কটা এখানে করা হয়েছে। অঙ্কটা বলা হয়েছে কি দুই প্রকার শরবতের সিরাপ ও জলের অনুপাত 2:3 এবং 5:4, মানে একটা 2:3 অনুপাতে আছে আর একটা আছে 5:4 অনুপাতে। এই দুই প্রকার শরবত কী অনুপাতে, মানে কীরকম কী অনুপাতে মেশালে নতুন মিশ্রণ, মানে দুটো শরবত মেশানো হলে একটা অনুপাতে, তখন যে নতুন মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত সমান সমান হবে, মানে সিরাপ যা থাকবে জলও একই থাকবে। উত্তর কী হয় 5:9। তার আগে বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিসে মক টেস্ট দেওয়া হয়, যার লিঙ্ক অঙ্কের ডেসক্রিপশানে দেওয়া থাকবে। সেখানে আমি কি প্রথমে কী বলছে 2:3, তারপর বলছে 5:4, এবং সেক্ষেত্রে কী বলে সিরাপ ও জলের অনুপাত কত হবে, সমান সমান হবে। সমান সমান হয় মানে সিরাপও এক থাকবে জল এক থাকবে, 1:1 হবে। তাহলে আমরা একটা মিশ্রণ পদ্ধতি করে নিয়েছি। প্রথমে আমরা যখন একটা ধরে বের করবো, একটা অনুপাত ধরে বের করবো, প্রথম ধরে অনুপাত ধরে বের করছি শরবতটা 2:3, 2 আর 3 আর 2 যোগ করলে 5, মানে 5-এর মধ্যে দু ভাগ শরবত আছে। 5:4, 5 is to 5 আর 4 যোগ করলে 9, এটা 5, আর 1:1 মানে 1/2, 1 1 2 1। কী করবো এটাকে, এটা কী করবো, এইটা এইটা বিয়োগ করবো, তো এইটা এইটা বিয়োগ করবো। কী প্রথমে 5-এর 9 থেকে 1-এর 2 বিয়োগ, 5-এর 9 থেকে 1-এর 2 বিয়োগ করবো, এবং 1-এর 2 থেকে 2-এর 5 বিয়োগ করবো, 1-এর 2 মাইনাস 2-এর 5, এটা বিয়োগ করলে কত 9 দুগুণ 18, লস কত 18, 9 দুগুণ 18, 5 দুগুণে 10, 2 দিয়ে 9 দুগুণে 18, 9 একে 9, 2 দিয়ে কাটলে 10, 5 দুগুণে 10, তাহলে 5, 5 একে 5, 2 দিয়ে কাটলে 5 দুগুণে 4, 4 2 দুগুণে 4, তাহলে কী হলো, এটা বিয়োগ করবো, বিয়োগ করলে 1-এর 18 ও 1-এর 10 আসবে। আমরা কি জানি যে আমরা এই জানি অনুপাত থাকা সমান সমান যাই থাক থাকলে ওপর ওপর কাটাকুটি হয়, নিচে নিচ কাটাকুটি হয়, ওপর নিচ গুণ হয়, অনুপাত মানে সনুপাত। এবার এটা যদি আমরা 2 দিয়ে কাটি, 2 দিয়ে কাটলাম 9 দুগুণে 18, এটা 2 দিয়ে কাটলাম 5 দুগুণে 10, তাহলে কী হলো এখানে 9:5। তো এই 9 1 1 is to 1/9 is to 1/5, এটা কি 1 আছে, ভগ্নাংশ আছে, এটা আমরা সাধারণ অঙ্কে নিয়ে আসবো। তার জন্য কী করবো, এই বজ্র গুণ করে দেবো, 1-এর সাথে 5-এর গুণ 5, 9-এর সাথে 1-এর গুণ 9, তাহলে কী হলো 5:9। উত্তর কত 5:9। আশা করি সব বুঝতে পেরেছো।